আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যাকরণের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় বাক্য সংকোচন নিয়ে। আমাদের অনেক বাক্য সংকোচন মুখস্থ করতে হয়, সো আমরা যদি কিছু টেকনিক ফলো করি তাহলে আমরা অনেক বাক্য সংকোচনগুলো সহজেই মনে রাখতে পারি। তো আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে, দেখো যে যদি কোনো বাক্য সংকোচনে এরকম থাকে যে যায় না, এরকম যদি থাকে যায় না বা কোনো কিছু করা অসম্ভব, করা যায় না, এরকম ক্ষেত্রে আমরা শুধু একটি মাত্র টেকনিক ফলো করে আমরা এগুলো কমপ্লিট করতে পারি। যেমন দেখো, যদি বলে যে যা অতিক্রম করা যায় না, তাহলে একটি মাত্র টেকনিক, সেটা হচ্ছে অ। অ ব্যবহার করে আমি এই বাক্য সংকোচনগুলো আমি করতে পারি। বলেছে যা অতিক্রম করা যায় না অনতিক্রম্য, যা কোনোভাবে নিবারণ করা যায় না অনিবার্য, যা দমন করা যায় না অদম্য, যা লাভ করা যায় না অলভ্য। দেখো প্রত্যেকটা ক্ষেত্রেই আছে যায় না, এখানেও যায় না, এখানেও যায় না, এখানেও যায় না, এখানেও যায় না। প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি এটা করা যায় না বা অসম্ভব কিছু। এরকম ক্ষেত্রে আমরা কি করেছি, আমরা অ ব্যবহার করে এখানে অনতিক্রম্য, অ ব্যবহার করে অনিবার্য, অ ব্যবহার করে অদম্য, অ ব্যবহার করে অলভ্য। এভাবে আমরা বাক্য সংকোচনগুলোকে যদি করতে পারি এই শর্ট টেকনিকটা ইউজ করে, তাহলে দেখবে যে আমরা অনেকগুলো বাক্য সংকোচন মনে রাখতে পারবো সহজেই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং যারা এখনো সাবস্ক্রাইব করোনি কাইন্ডলি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এবং তোমার মতামত কমেন্টে জানিয়ে দাও। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।